নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি কিন্তু দারুণ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বেলের শরবত বা বেলের পানাও বলতে পারেন। এই গরমে কিন্তু এটা খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তার জন্য সবার প্রথমে এটাকে আমি বেলটাকে ফাটিয়ে নেব। তারপর এর যে শ্বাসটা থাকে বা কাতটা থাকে সেটা কিন্তু একটা চামচের সাহায্যে এবারে খুব ভালো মতন করে বের করে নেব। একটা পাত্রের মধ্যে এটাকে বের করে নিয়েছি। তারপর কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে জলের সাথে কিন্তু এটাকে খুব ভালো মতন করে কিন্তু চটকে নিতে হবে। দেখুন, এইভাবে কিন্তু খুব ভালো মতন করে চটকে নিতে হবে, নাহলে কিন্তু এটা ঠিকঠাক হবে না। আর তার জন্য কিন্তু অবশ্যই এটাতে হাত লাগাতেই হবে, অন্য চামচ বা অন্য কিছু দিয়েই কিন্তু এটা তেমন ভালোভাবে হবে না। তাই জন্য হাত দিয়ে হাত দিয়ে চটকে চটকে নিতে হবে এটাকে খুব ভালো মতন করে। চটকে নেওয়ার পরে এর যে এক্সট্রা দানা বা কিছু থাকবে পাল্প, সেগুলোকে কিন্তু আমি ফেলে দেবো। তারপর আমি এটাকে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপর এর মধ্যে আমি ঠান্ডা জল মিশিয়ে দেব, দিয়ে স্বাদ মতন এবার একটু সামান্য নুন দেব, আর কিন্তু এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু আমাদের বেলের শরবত। তারপর এটাকে আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। আর recipe টা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো recipe দেখার রিকোয়েস্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে।